আজকের ভিডিও বহু প্রাচীন মন্দির ঝাড়গ্রামের চিল্কিগড়ের কনক দুর্গা মন্দির আর চিল্কিগড়ের রাজবাড়ি আমরা আজকের ভিডিও ফুল কভারেজ করব। চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো গাইস, তোমাদের সবাইকে স্বাগত একটা নতুন ভিডিও। আজকের ভিডিও আমরা যাব ঝাড়গ্রামের বিখ্যাত চিল্কিগড়ের কনক দুর্গা মন্দির। তো দেখতে পাচ্ছ পেছনে আমরা দেখছি ন্যাশনাল হাইওয়েতে আছি, এটা Mumbai to Howrah national highway. এই রুট ধরে আমরা ঝাড়গ্রাম যাব, আর ঝাড়গ্রাম থেকে আমরা Chilkigarh যাব। তো আমরা লোকালিটির ছেলে, বেশি দূর নয়, মাত্র 30 থেকে 35 কিলোমিটার আমাদের ডিস্টেন্স। বাইক নিয়ে বেরিয়েছি, দেখতে পাচ্ছ দুটি বন্ধু মিলে। তো এবার আমরা এখান থেকে ন্যাশনাল হাইওয়ে হয়ে ঝাড়গ্রাম যাব, ঝাড়গ্রাম থেকে চিল্কিগড়ের মন্দির যাবো। ট্যুরটা আপনারা পুরো শুরু থেকে শেষ অবধি দেখুন, আপনাদের ভালো লাগবে। চলুন ট্যুরটা শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছ আমরা 2 ঘন্টা মানে বাইকে সফর করার পর আমরা পৌঁছে গেছি ঝাড়গ্রামের কনক দুর্গা মন্দির। দেখতে পাচ্ছ এটা ঝাড়গ্রামের কনক দুর্গা মন্দির 2 নম্বর গেট। এটা থেকে আমরা ভিতরে এন্ট্রি যাব। আর কিছুটা দূরে গেস্ট হাউস আছে, তোমরা ওখানে যদি বাইরে থেকে আসা তাহলে গেস্ট হাউসে থাকতে পারো, ঝাড়গ্রামটা পুরো ঘুরে দেখতে পারো। কিন্তু যেহেতু আমরা লোকালিটি 2 ঘন্টা আমরা সফর করে আমরা ঝাড়গ্রাম কনক দুর্গা মন্দিরে পৌঁছে গেছি, আমরা মন্দিরের পুরো সবকিছু আপনাদের দেখাবো। চলুন এই গেট দিয়ে আমরা ভেতরে যাই, আর মন্দিরে কি কি রয়েছে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছ পেছনে চিল্কিগড়ের তোমার কনক দুর্গা মন্দিরের এই সাইড দিয়ে রোড গেছে, আর পেছনে রয়েছে তোমার পার্কিং এরিয়া আর গেস্ট হাউস রয়েছে। তোমরা চাইলে এখানে গেস্ট হাউস রইতে পারো বা পার্কিং এরিয়া গাড়ি রেখে ভেতরে প্রবেশ করতে পারো। টিকিট মূল্য এখানে পার্কিং এরিয়া বাইকের আমাদের নিচে 20 টাকা, আর বাকি জিনিসের চার্জ একটু বেশি। তো চলুন ভেতরে যাওয়া যাক। আর দাঁড়া
আরে কিচ্ছু করবে না, একে শুধু চেটে দিয়েছে।
আচ্ছা, তিনজন বন্ধু হাঁটা দিয়েছি চিল্কিগড়ের মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে তোমার গেট থেকে মাত্র 1-2 কিলোমিটার হবে মনে হয়, জানি না। তো যাচ্ছি রাস্তায়, দেখা যাক কতদূর কি রাস্তা হয়। যাওয়ার কোনো শেষ নেই। আর বাঁদর হতে সাবধান অবশ্যই, নয়তো নিজের জিনিস হারাতে পারো। তো মন্দিরটা দেখার জন্য প্রায় 2 ঘন্টা সফর করে আসছি, কেমন কি নাজারা দেখতে পাবো জানি না। আর পুজো হচ্ছে মনে হয় এখানে, প্রচুর মানসিক এখানে দেয়, মানে পাঁঠা বলি দেয় শুনেছি। তো চলো ভেতরে যাওয়া যাক, কেমন কি দেখতে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছ আমরা ঝাড়গ্রামের কনক দুর্গা মন্দিরে পৌঁছে গেছি। পেছনে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা মন্দির, ঝাড়গ্রামের বন দপ্তরের ভিতরে একটা খুবই সুন্দর একটা মন্দির, খুব পরিবেশ সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ। এখানে বাচ্চাদের জন্য খেলার জন্য পরিস্থিতি রয়েছে।
প্রত্যেক সোমবার এখানে পুজো হয়, এখানে খোলা থাকে। তো যদি আপনারা পুজো দিতে ইচ্ছেন তো প্রত্যেক সোমবার এখানে আসবেন, আর বাকি দিনও খোলা থাকে। তো বেশি লোকজন হয় সোমবার এখানে পুজো হয়। আর যদি আপনারা এখানে মায়ের অন্নভোগ হতে চান তাহলে আপনারা অবশ্যই আগে থেকে এখানে যোগাযোগ করে আপনারা এখানে আসবেন, না তো আপনারা অন্নভোগ পাবেন না। আর যদি খেতে চান তাহলে আগে থেকে বুক করে টাকা আগে থেকে দিয়ে আপনারা এখানে এসে অন্নভোগ খেতে পারবেন। এই মন্দিরটি খুবই প্রাচীন মন্দির, প্রায় 200 বছর বলাও একটু ভুল হবে, প্রায় 200-300 বছর পুরাতন মন্দির, খুবই জাগ্রত মন্দির। এই মন্দিরে বহু পূজার্থীরা আসে, ভোগ দিয়ে যায়, পুজো দিয়ে যায়, নিজেদের মানত পূরণ করে যায়। যেহেতু এখানে গাছটা রয়েছে, এখানে মানত করার জন্য এখানে সুতো বেঁধে যায় আর পরে এসে মানত পূরণ করে যায়। দেখতে পাচ্ছ মন্দির খুব পুরনো আর খুবই জাগ্রত মায়ের মন্দির। খুবই দূর দূর থেকে লোক আসে এখানে পুজো দেওয়ার জন্য। আপনারাও চাইলে এই মন্দিরে একবার ঘুরে যেতে পারেন, ভিজিট করে যেতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। অবশ্যই যদি চান তো এই মন্দিরে আসতে পারেন। এই মন্দিরে আপনারা যে কোনো টাইম ঝাড়গ্রাম থেকে টোটো, অটো বা যে কোনো পার্সোনাল গাড়ি করে আপনারা এখানে আসতে পারেন। তো ওখান থেকে গাড়ি আপনারা প্রাইভেট গাড়ি বা টোটো, অটো সবসময় পেয়ে যাবেন। বললে আপনারা বলে ঝাড়গ্রামের কনকদুর্গা মন্দির বললে আপনাদের এখানে নিয়ে আসবে Chilkigarh কনকদুর্গা মন্দির। বেশি কিছু ভাড়া লাগবে না, আপনারা নিজের মতন বার্গেনিং করে এখানে চলে আসতে পারেন। ঝাড়গ্রাম থেকে অল টাইম আপনারা এখানে গাড়ি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছ সিঁড়িগুলো দিয়ে মন্দিরের সাইড হয়ে একটা রাস্তা চলে গেছে একবারে নদীর পাশে, ডুলুং নদী। তো ওই নদীটা আমাদের কাছাকাছি আপনাদের রয়েছে, আপনাদের দেখাই ওই নদীটা জল কেমন রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পেছনের রাস্তা, এই রাস্তা দিয়ে ডুলুং নদী যাওয়ার ইয়ে আছে, পেছনে লেখা আছে আপনারা এখানে নামবেন না নদীতে, কেন সব সময় কোনো সময় জল কম থাকে, কোনো সময় বেশি থাকে, মানুষ বয়ে যাওয়ার চান্স থাকে। তো ওই জন্য এই এখানে লেখা আছে যে নদীতে নামবে না। চলো আমরা নদীর পাশটা একবার দেখে আসি। তো আমরা ঝাড়গ্রামে কনকদুর্গা মন্দিরের সামনে দিয়ে বয়ে গেছে ডুলুং নদী, এ দেখতে পাচ্ছ পেছনে বয়ে যাচ্ছে, খুব শান্ত হাওয়ায় ঠান্ডা বাতাসে ঠান্ডা সাফা পরিষ্কার জল বয়ে যাচ্ছে। তো একবারে নদীর পাশে রয়েছে, তোমরা এসে এই সুন্দর পরিবেশটি উপভোগ করতে পারো। চাইলে তোমরা আসতে পারো ঝাড়গ্রামের এই কনকদুর্গা মন্দিরের। কি করে এই মন্দিরটার ভিতরে অনেক রকমের লতা পাতা রয়েছে, যেগুলো আপনি জীবনে কোনোদিন দেখেনি সেই রকম লতা পাতা এখানে অনেক রকমের পাওয়া যায়। গাছপালা রয়েছে এগুলা, যেগুলো আপনারা এখানে প্রথমবার দেখতে পাচ্ছ। ঝোপের ভিতরে চার সাইডে রোড রয়েছে, এই রাস্তা রয়েছে, এটা দিয়ে আপনারা আসা যাওয়া করতে দেখতে পারবেন। অনেক রকম লতা পাতা রয়েছে যেগুলো আপনারা অনেক ওষুধি বা কাজে লাগে, যেগুলো আমরা জানি না, কিন্তু এখানে রয়েছে অনেক রকমের লতা পাতা রয়েছে দেখতে পাচ্ছ। একটু বন্য পরিবেশ এই জায়গাটা। আর এই জায়গাটা চার সাইডে ঘোরার জন্য রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছ পেছনে কাঁচি রাস্তা রয়েছে। তো আমরা সেটাই আমরা ঘুরছি, আর সাইডে যে লতা পাতা রয়েছে সেগুলো আমরা দেখছি। চলুন এবার ভেতর দিয়ে আরো যাওয়া যাক, কি কি রয়েছে আমাদের জন্য আরো ইন্টারেস্টের জিনিস, সেগুলো আমরা চলো দেখা যাক।
চিল্কিগড়ের গেস্ট হাউসের সামনে একটি হোটেল রয়েছে, সেই হোটেলতে আমরা খাওয়ার জন্য বিকেল গড়িয়ে এলো, এই জন্য খাওয়ার জন্য এই হোটেলে চলে আসছি। এই হোটেলতে ফুল ভেজ থালি আমরা নিয়েছি মাত্র 50 টাকায়। খাওয়া দাওয়া করে এবার আমরা যাব, এখান থেকে 1 কিলোমিটার দূরে রয়েছে চিল্কিগড়ের রাজবাড়ি, ওইটা দেখতে আমরা যাব। তো বাইক নিয়ে বেরিয়ে পড়লাম।
দেখতে পাচ্ছ আমরা চিল্কিগড়ের মন্দির দেখে আমরা 1 কিলোমিটার দূরে রয়েছে চিল্কিগড়ের রাজবাড়ি। দেখতে পাচ্ছ পেছনে রয়েছে চিল্কিগড়ের রাজবাড়ি। এখানকার রাজা যে যিনি ছিলেন তার দাপটে এই রাজবাড়ি তৈরি হয়েছে। এখনো তো বহু প্রাচীনতম মানে রাজবাড়িতে এখন আর কেউ থাকে না। দেখতে পাচ্ছ পুরা কিছু না হলেও কিছুটা হলেও ধ্বংসস্তূপে বিশিষ্ট হয়েছে। বহু বছর পুরাতন হওয়ার পরে এই রাজবাড়িটি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছ ইট থেকে প্লাস্টার ছড়ে গেছে, দেখতে পাচ্ছ। আর ওই সাইডটা কিছুটা অংশ ভালো রয়েছে, এজন্য ওই সাইডটা তোমার গভর্নমেন্টে আইসিডি স্কুলে পরিণত করেছে ওই রাজবাড়িটা। আর এই সাইডে যে এরিয়াটা ধ্বংসাবশেষ প্রায় ক্ষতি অবস্থায় রয়েছে, তার জন্য এই সাইডটা তোমার রয়ে গেছে। এটা এখন ঝাড়গ্রামে চিল্কিগড়ের রাজবাড়ি এখন হয়েছে এখনকার আইসিডিও স্কুল। তখনকার রাজাদের দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটি কামরা রয়ে গেছে, বোধহয় আঙনা ছিল রাজার, এখন তো গাছপালায় ভর্তি, পুরো অন্ধকার, আপনার শরীর কাঁপিয়ে দেওয়ার মতন পুরো অন্ধকারে ছেয়ে রয়েছে এই ধ্বংসস্তূপটি। দেখতে পাচ্ছ যে দুয়ারগুলোর যে গাঁথনিগুলো করেছে সাইজটা দেখো বাস, এখনকার তো 10 ইঞ্চিতে খতম করে দিচ্ছে বাস, এটা প্রায় তোমার 25 ইঞ্চি মতন প্রায় চওড়া। আর এ দিয়ে তোমার এই বাড়িটি তৈরি, তবেই এই বাড়িটি আজও বিনা কলমে দাঁড়িয়ে রয়েছে। এখনকার বাড়ি কলম দিয়ে তৈরি করলেও এতদিন টেকসই করেনি, কিন্তু এই বাড়িগুলো বিনা কলমে এতদিন টেকসই করেছে, প্রায় মনে হয় 100-150 বছর হতে গেল। তো ওই বাড়িগুলো এখনো যে অবস্থায় রয়েছে, এখনকার নতুন বাড়িগুলো সে অবস্থায় এতদিন টেকসই করেনি। দেখতে পাচ্ছ লোহার ইঙ্গেল দিয়ে ঢালাই করা হয়েছে ছাদে, দেখতে পাচ্ছ আমাদের মতো রড দিয়ে নয়, ছাদের ঢালাই ইঙ্গেল দিয়ে ঢালাই করা রয়েছে। আর এখনো মানে ঠিক মতন প্লাস্টার করা হলে এখনো আর 100 বছর রয়ে যাবে এই ঝাড়গ্রামের চিল্কিগড়ের রাজবাড়ি। এটা ছিল রাজার, এখান চিল্কিগড় রাজার দেখতে পাচ্ছেন মন্দিরটি, শ্রীকৃষ্ণের মন্দির যেন ফটো দেওয়া আছে, বহু পুরাতন মন্দির, তখনকার রাজা এখানে পুজো করতো। দেখতে পাচ্ছ এখানে একটা তুলসী গাছও রয়েছে, এখনো জীবিত রয়েছে। আর মন্দিরের ভেতরে এখন বহুদিন হলো পূজা পাশা হয়নি, দেখতে পাচ্ছ লক লাগা রয়েছে, এই জন্য গাছপালা উদ্ভিদ এখানে বড় হচ্ছে। আর মন্দিরের দুয়ার বন্ধ আছে, মনে হয় এটা শ্রীকৃষ্ণের মন্দির, তখনকার রাজার মন্দির ছিল এটা, তখনকার চিল্কিগড় রাজার মন্দির, বহু পুরাতন মন্দির।
প্রায় 200-300 বছর পুরাতন মন্দির দেখতে পাচ্ছ, কিন্তু আজও এই মন্দিরটি অক্ষত অবস্থায় রয়েছে, এটাই বড় কথা। এছাড়া এখনকার একটা নতুন মন্দির এই সাইডে দেখতে পাচ্ছ তৈরি করেছে, কিছুটা ডিজাইন ওই চিল্কিগড়ের কনক দুর্গা মন্দিরের মতনই, কিন্তু এটার একটি স্তম্ভের মতো বোনা রয়েছে এই মন্দিরটি। লিঙ্গ রাজ মন্দির বটে, দেখতে পাচ্ছ নন্দী মহারাজ বাইরে রয়েছে। এটি একটি শিব মন্দির। এটি ছিল চিল্কিগড়ের রাজবাড়ির রহস্য।